মানিকগঞ্জ ঘিওর উপজেলার এক নং পয়লা ইউনিয়নের পরপর দুইবারের সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ মোশারফ হোসেন (মানিক) রূপসী বাংলা টেলিভিশনে একান্ত সাক্ষাৎকার। মোহাম্মদ শফিকুল ইসলাম এর ক্যামেরায় প্রতিবেদন করেছেন স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরুল আমিন।
সাধুমণ্ডল, গ্রাম কান্দা কুষ্টিয়া, ইউনিয়ন পয়লা, উপজেলা ঘিওর, জেলা মানিক।
ও আচ্ছা, আপনি বিগত দিন আমরা যতটুকু জানতে পারছি যে আপনি তিন তিনবার সফল চেয়ারম্যান। হ্যাঁ, এখন আপনি এই যে দলের যে স্বৈরাচার সরকার বিগত ষোলো বছর দেশ শাসন করছে, তখন আপনাদের কি পরিস্থিতি ছিল সেই সম্পর্কে একটু বলবেন।
আমি দুই বছর সফল চেয়ারম্যান নির্বাচিত।
আচ্ছা আচ্ছা।
আমরা আঠারো সালের নির্বাচনের পূর্ব হইতেই আমরা কেসে জর্জরিত। আমাদের ঢাকায় অনেকবারই থাকা লাগছে, ঢাকায় যেয়ে থাকা লাগছে, ঢাকায় হাইকোর্টেতে যাবে না না লাগছে। আমাদের ওই সময় দলের পক্ষ থেকে আমাদের কাজ করছে এস এ কবির জেন্না ভাই, তার সাথে সাথে রীতাফাও করছে, কিন্তু আমাদের হয়তো এলাকায় নির্বাচন করব মন আছে এস এ কবির জেন্না ভাই, তাই উনি আমাদের সাথে সম্পর্ক হলো বেশি রাখছে।
হুম। স্বৈরাশাসকের সরকারের আমলে আপনারা কেমন ছিলেন?
খুব অত্যাচারিত ছিলাম
খুব অত্যাচারিত ছিলেন। দীর্ঘ অনেক সময় হয়তো আপনারা বাড়িতে থাকতে পারতেন না, প্রায় সময়।
অনেক সময় না, প্রায় সময় প্রায় সময় আমরা বাড়িতে থাকতাম না।
আচ্ছা, এখন তো দলের সুদিন চলে আসছে ইনশাল্লাহ, আসতেছে ইনশাল্লাহ।
আসতেছে
হ্যাঁ, এখন কি আপনারা আপনি কি সামনে নির্বাচন করার কোনো পরিকল্পনা আছে?
আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে তো চেষ্টা করুন।
আচ্ছা
দল যদি ভালোভাবে দলীয় কাজ করে, দল যদি সংগঠন ভালো সংগঠন সৃষ্টি করে দল যদি ক্ষমতায় আসে তাহলে চেষ্টা করুন করার জন্য।
আচ্ছা, আপনি বিএনপির কোন পদে ছিলেন?
আমি সভাপতি
মানে সভাপতি হলো আপনার ইউনিয়নের নাম কি?
পয়লা ইউনিয়নে
পয়লা ইউনিয়নের সভাপতি ছিলেন আপনি বিএনপির, এখনো আছেন।
এখনো আছি আর কি।
এই যে পাশে আপনার পাশে একজন লোক দেখা যাচ্ছে, ওনার নাম কি?
ওনার নাম হলো সুলতান মোল্লা।
আমরা একটু সুলতান সাহেবের মুখ থেকে কিছু কথা শুনবো। আপনার নাম ঠিকানা একটু বলেন প্লিজ।
ওনার সুলতান মোল্লা, বাড়ি তেরশ্রী, বাবার নাম মৃত মমতাজউদ্দিন মোল্লা, গ্রাম বাহাদুরপুর। এই আমি দলের এই না
এই আছে হ্যাঁ, তেরোশো হাই স্কুলের ম্যানেজিং ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্য দুইবার এবং বিএনপির পক্ষে থেকে আবার তেরশ্রী কলেজের নির্বাচিত সদস্য দুইবার এবং বর্তমানে এর বাইরেও নির্বাচিত সদস্য তেরশ্রী হাই স্কুলের এবং ফার্স্ট মেম্বার।
আচ্ছা, আপনি একটু চেয়ারম্যান সাহেব সম্পর্কে কিছু বলেন।
না, উনি একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন লোক, ঠিক আছে। দীর্ঘ দীর্ঘদিন যাবৎ উনি এই দলের বিএনপি দলের চেয়ার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতে আসতেছেন। উনি যথেষ্ট পরিশ্রম করছে দলের জন্য, এমনকি অনেক সময় দেখা গেছে যে রাত নাই দিন নাই বা দুই চার ছয় মাস এলাকা বাইরে, এলাকার বাইরে থাকুন থাকুন লাগছে। এইভাবে অনেক সময় কাটছে বিগত চারটে পাঁচটা বছর।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারছি যে আপনিও নাকি মেম্বার ছিলেন
না না, আমি পরিষদের মেম্বার না, আমি স্কুলের
স্কুলের।
ম্যানেজিং কমিটির দুইবার সদস্য
ম্যানেজিং কমিটির সদস্য ছিলাম, এলসি ডিগ্রি কলেজের সদস্য ছিলাম।
সদস্য ছিল
আপনি কি বিএনপির কোনো পদে আছেন?
না, আমি বিএনপির কোনো পদে
পদে
বিএনপিকে ভালোবাসেন।
বিএনপিকে ভালোবাসি।
এ বংশটাই বিএনপির পক্ষে।
আচ্ছা আচ্ছা। এখন সামনে দিয়ে মানে যদি দল ভালো অ- অবস্থানে আসে, এ, আ- আসবে ইনশাল্লাহ আশা করি। আর হচ্ছে কি আপনার যেহেতু আগামীতে আবার নির্বাচন, আহ, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের পরে হয়তো বা আবার চেয়ারম্যান নির্বাচন হবে, তখন আপনারা আহ, মানিক চেয়ারম্যানকে কতটুকু সাপোর্ট করেন?
কতটুকু বলতে বিএনপির পক্ষ থেকে যদি উনি নির্বাচন নির্বাচন করে তাহলে তো এইট্টি পার্সেন্ট সাপোর্ট আমাদের কলেজটা থাকবে।
জি জি।
আমাদের কলেজটা এইট্টি পার্সেন্ট লোক বিএনপি করে
আচ্ছা, আমি মানিক চেয়ারম্যানকে বলতেছি, আপনি আপনার আহ, দলকে নিয়ে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতেছেন, বলেন।
জি বলেন।
আমরা এই দলকে ভালোবাসি। ভালোবাসার উদ্দেশ্য আমাদের, আমি যে সময় নাকি খুব কম বয়সে চেয়ারম্যান ছিলাম, তেরশ্রী কলেজের পুকুর, তেরশ্রী বাজারের পশ্চিম পাশে যে পুকুর, কয়লার পুকুর, জলিয়া বিল, নার্সির বড় পুকুর, এই কাজগুলো আমি বিএনপির আমলে করছি।
জি
এই জন্য বিএনপির আমলে এর ফুফা ছিল একজন মেম্বার বাড়ির সাথে এবং তার মামাও লাগে, হ্যাঁ, একেবারেই আমার সাথে জোরালো সম্পর্ক ছিল।
একেবারে।
আমি অত্যাধিক ভালো কাজ করছি, মানুষের ভোট দিছে, কিন্তু একবার ভোট দিছে তারপরবার ভোট দেয় নাই কিসের জন্যে, এই কথাটা একটু বলি।
জি বলেন।
ভোট দেয় নাই, আমি কোনো দলীয় লোকজনরে নির্বাচিত হওয়ার পরে দলীয় লোকজনরে ওই টাকা পয়সা গম এগুলা মাঠ দিয়ে করে আমি খাওয়া খাওয়াইতে পারি।
হুম
তাই কিছু লোক বলে যে একবার এদিকে যায় ওদিকে যায়, ওই লোকগুলো হইলো সবসময় ভাষা বানার মতো থাকে। যে দল যে সময় ক্ষমতায় আসে অথবা বিভিন্ন লোভ লালসা দেখায় এবং ক্ষমতায় গেলে বুঝে যে এই লোকগুলো দিলে, এই লোকের ভোট দিলে আমরা ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করতে পারবো, তাই ওই ওই মুহূর্তে হলো মানুষের ভোট দেয় দেয় অনেক সময় দেয়।
হুম হুম। আমি যেটা আহ, ওটা বুঝতে পারলাম। এখন আপনার ফিল্ড কেমন বোঝা যাচ্ছে? আপনি নি- নির্বাচন করলে <clears throat> আপনার কনফিডেন্স কি? আপনি কি ইনশাল্লাহ পাস করবেন?
যদি দল যদি নির্বাচন করে ক্ষমতায় আসে, দল যদি আমার নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি চেয়ারম্যান হবো পয়লা।
হুম, যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে,
বিদায় নেন।
তাহলে ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।